কথা বলবো কুমড়া জাতীয় ফসলের 2G 3G কাটিং নিয়ে। তো আমরা অবস্থান করছি ছোট্ট একটি লাউয়ের মাচার পাশে, আর এখানে দেখা যাচ্ছে সুন্দর একটি ডগা। এটাতে স্পষ্ট বোঝা যাবে যে আমরা 2G 3G কাটিং অনেকেই জানি। প্রথমে বলা ভালো যে এটা কি উদ্দেশ্যে করা হয়। তা আমরা জানি যে প্রথম যে জেনারেশনগুলো আছে সেগুলোতে পুরুষ ফুলগুলো বেশি আছে। এই যে দেখা যাচ্ছে যে এটা প্রথম জেনারেশন, এখানে কিন্তু এই যে পুরুষ ফুল, এটা কিন্তু পুরুষ ফুল। আর দেখা যায় যে সচরাচর দ্বিতীয় বা তৃতীয় জেনারেশনে গিয়ে স্ত্রী ফুলের সংখ্যা বেশি আসে। তো পুরুষ ফুলেরও দরকার আছে পরাগায়নের জন্য, পুরুষ এবং স্ত্রী দুটোই দরকার। তো আমরা প্রথম জেনারেশন থেকে দ্বিতীয় জেনারেশন যদি দ্রুত নিয়ে আসতে চাই তাহলে আমাদের কাটিং করে দিতে হয়, এটাকে বলে 2G কাটিং. তো এটা যেহেতু একেবারে প্রথম জেনারেশন, দেখা যাচ্ছে যে এই লাউ গাছটা শুরুর থেকে এইদিকে এইদিকে চলে আসছে। তো এটা আমরা কখন করব, দেখা যায় যে এটা সময় একটু পার হয়ে গেছে, দেখা যায় যে 8 থেকে 10 পাতা বা 12 পাতা পরে গোড়া থেকে আমরা গনে এখানে তারপরে এখানে কাটিং যদি আমরা করে দিই তাহলে সেটা হবে 2G কাটিং. জাস্ট কিছুই না, যে এরকম করে এরকম করে জাস্ট একটু কাটিং করে দেবো। আর এটা থেকে দেখা যাবে যে দু একদিনের মধ্যে অনেকগুলো ব্রাঞ্চিং হওয়া শুরু করবে। এটা কিন্তু প্রকৃতিগতভাবেই হয়, কিন্তু আমরা যদি কাটিংটা করে দিই তাহলে এটা কিন্তু দ্রুত হয়। একটু যদি দেখাই, এদিকে আসো।
এখানে 12 পাতা পর্যন্ত।
হ্যাঁ, এখানে কিন্তু এই যে একটা জেনারেশন বের হচ্ছে, এটা হচ্ছে দ্বিতীয় জেনারেশন, ঠিক আছে। এই জেনারেশনটা দ্রুত নিয়ে আসার জন্য আমরা যখন কাটিং করে দেবো তখন দেখা যাবে যে এখান থেকে দ্রুত একটা জেনারেশন বের হবে।
দ্রুত ডালপালা
তারপরে এই দ্বিতীয় জেনারেশন থেকে যখন আমরা আবার কাটিং করব সেটা থেকে যেটা বের হবে সেটা হচ্ছে তৃতীয় জেনারেশন বা 3G।
তৃতীয় জেনারেশন।
এইভাবেই কুমড়া জাতীয় যে সবজিগুলো আছে সেগুলোতে যদি আমরা এরকম কাটিং করি তাহলে দেখা যাবে যে স্ত্রী ফুলের সংখ্যাটা বেশি হয়, তখন ফলের সংখ্যা বা ফলনের সংখ্যাটা বেশি হয়। তো পুরুষ ফুলেরও একটা ব্যাপার আছে। তো দেখা যায় যে যদি 10:1 বা 10:2 যদি থাকে পুরুষ এবং স্ত্রী ফুলের অনুপাত, তাহলে পরাগায়নগুলো ভালো হয় এবং ফলন বৃদ্ধি হয়। ফলন বৃদ্ধির কৌশল হিসেবে আমরা এই 2G বা 3G কাটিংগুলো করে থাকি। ঠিক আছে, বোঝা গেছে তো?
জি স্যার।